So hey, welcome guys, I am Mister Roni. So guys, সবাই কেমন আছেন? কমেন্ট করুন, কমেন্ট। আর আমি ইনশাআল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় ভালো আছি। তবে গাইস, এখন আমি লাইভে আছি, তো লাইভে কে কোথা থেকে দেখতেছেন সবাই অবশ্যই কমেন্ট করবেন। কেননা গাইস, আমি ছোট ইউজার আর আপনাদের ভালোবাসা পেতে চাই, ঠিক আছে? সো গাইস, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করতে হবে, কমেন্ট করে না করলে আমি জানবো কিভাবে, ঠিক আছে গাইস? সো ভিউয়ার্স, আরে সাধু ভাই, আমি আমি যে আপনার জন্য করি সেই তো জানে না রে। গাইস, লাইভে আছি তো লাইভেই থাকতে হবে, কেননা আমাদের ভবিষ্যৎ লাইভ, মানে আমরা ভাই কে জানে ফ্রেন্ড দিছিল, ওকে नो फ्रेंड, हम लोग भी अच्छे से खेल कर राजनीतिक वाले बंदे हो। शकीब इसके ब्रो লাইভে আছি তো একটা কথা বলছি যে আমি তো কারো যদি আমার খাই এই জন্য আরেকটা ভাই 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 দুজনের প্লেয়ার নেই, বাংলাদেশের রিজন আমাদের ম্যাচে গাইস, বাংলাদেশের রিজন ছত্রিশ প্লেয়ার ছত্রিশ নাম্বার কি আছে মেবি আমি জানি না,
Battle Royale. Battle in style.
গাইস আমরা কি প্লে টেবিলে আসতে পারবো? এই সবাই একটা লাইক করে দাও ভাই, তোমাদের একটা লাইকের আশা আমি লাইভে আসছি গাইস। সবাই একটা করে লাইক করে দেবা ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটিকে এগিয়ে রাখার জন্য অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে এগিয়ে রাখার জন্য অনুরোধ রইল। দিয়ে বিষয়ে ভিডিওটি সাপোর্ট করবে, সাপোর্ট করতে হবে ভাই। চ্যানেলটিকে সাপোর্ট না করলে না আমি আছি, আমার ভাই নাই। সাপোর্ট রাখবা, তাহলে ইনশাআল্লাহ আমি আছি। হ্যালো, আব্বু কল দিছে। ওরে ভাই আমার ভাই ঠিক আছে। So viewers, please more like, comment, share and like, share and subscribe me. Guys অনেক আরে ভাই দূর স্নাইপার প্লেয়ার ভাই। ওকে, রিজন ছত্রিশ প্লেয়ারটা আমরা একটু দেখি। রিজনের ছত্রিশ প্লেয়ার নো প্রবলেম ভাই, না না মারতে পারলে কি ভাই, আমরা তো আছি, আমরা তো আছি নাকি? একটা কাজ করা যাক যেহেতু ওকে, তো আমার নেট আমরা নেট অনেক দিয়েছি। আমরা এখন চলে যাব আমাদের রিজন ছত্রিশ প্লেয়ার। ভাই তুমি কেডা? রিজন ছত্রিশ, ছত্রিশ, এই যে এই সেই বান্দা ভাই, এই সেই বান্দা আমাদের ম্যাচে পড়েছে, ঠিক আছে? চুয়াত্তর লেভেলের প্লেয়ার ভাই, নো প্রবলেম, আমাদের ম্যাচে পড়েছে, তো আমরা ওনার দেখা পাই নাই। ওকে ভাই, রিজন ছত্রিশের প্লেয়ার আমাদের ম্যাচে, প্লেয়ারটি আমাদের ম্যাচে পড়ছিল ভাই। আমি সবাই একটা করে লাইক করে দেবো ভাই, একটা লাইক তোমাদের হাতেই ভাই দিতেছি ভাই, একটা করে লাইক করো প্লিজ প্লিজ।
গাইস এটাকে বাইর করে নেবো নাকি, যে এটা সুন্দর লাগতেছে না আমার থেকে। আচ্ছা এখানে এই যে এই গাড়িগুলো এগুলো কেড়া নেই ভাই, যেগুলো প্রতিবন্ধী এগুলো নেই। আমি মারি না, আমি একটা স্পিনও করি না। তিন দিন আছে। ও ভাই আটশো বিশ ভাই যে বান্ডেলগুলো ভাই সুন্দর আছে, পাবো না, এটাই একটা আছে। কিছুই নেই। কত স্পিন মারলে বা কতটা স্পিন মারলে এগুলো একটা দেবে তার কোনো মানে ঠিক ঠিকানা নাই, ঠিক আছে, তার কোনো ঠিক ঠিকানা নেই। তো একটা স্পিন মেরে দেখি না থাক ভাই, দিয়ে আমরা ডায়মন্ড খরচ তো করবো না, কারণ গাইস আমরা অনেক কিপটা মানুষ। তো আমাদের নেক্সট ম্যাচ হলো বারমুডা, দেখা যাক কোনো রিজনের প্লেয়ার আছে। ব্ল্যাক ঠিক আছে ভাই, ব্ল্যাক ঠিক আছে করতে আমাদের ম্যাচ। ওকে গাইস সবাই একটা করে গাইস লাইক করে দাও, একটা করে লাইক প্লিজ ভাই, তোমরা একটা করে লাইক করে দাও please ভাই, একটা করে লাইক করে দাও।
Battle Royale. Battle in style.
তো আমরা বন্ধুরা ডায়মন্ড যেখানে খুশি ওখানে আমি, ঠিক আছে ভাই। নিয়ে মার খাবো, মার খেয়ে আবার আবার স্টেপ দেবো, আবার মাইনাস খাবো। মাস্টার আছে, মাস্টার থেকে দরকার মাইনাস খেয়ে হিরো কিনে নেবো, সমস্যা নেই, কোনো প্যারা নাই। চল ব্রো ভাই, একটা করে লাইক করে দাও প্লিজ ভাই, একটা লাইক, একটা লাইক করো না ভাই, একটা লাইক। আরে ভাই আমার নেটের প্রবলেম হচ্ছে ভাই, আমার নেট, আমার নেটের স্পিড দেখছো পুরোটা হাই। সবাই একটা লাইক করার জন্য ধন্যবাদ, আমাকে একটা লাইক করার জন্য ধন্যবাদ, একটা লাইক করছেন ভাই, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য আমি কি করতে পারি কমেন্ট করে জানিয়ে দিন। আর আমার নেটের স্পিড প্রচুর হাই।
গাইস কালারি ম্যাপটা আমাদের লেভেলে একটা ট্রেনে আমরা হেডশট মেরে দিয়েছি। তো নো প্রবলেম, আমরা একটা হেড মেরে দিয়েছি গাইস। একটা লাইক করে নিচে করতে চাই। মানে ভাই আমি ভালোভাবে বলতে পারতেছি না, আর কি বলবো ভাই, তোমরা যদি যেখানে তোমরা আছো ওখানে আর আমি কি বলবো। এই যে আমি এখানে ভাই আমি পাগল নাকি ভাই? Okay, no problem guys, no para, no chill, no bro, no coming, no comics. Okay, para নাই চিল আবার দিয়ে দিই। মানে কি ভাই, মানে কি বলে। ওকে গাইস, আগামীকাল আমরা লাইভে আসতে পারি না, সমস্যা না ভাই, প্যারা নাই। আর অনেকে আমাদেরকে চিনে না, যারা আমাদেরকে চিনে না ভাই, দূর ভাই। So guys, please one subscribe more my channel. ইংলিশে কথা বলা যাবে না কি ভাই, তাও জানি না, তোমাদের কাছ থেকে শিখতে চাই। So, আমাদেরকে আমরা ওখানে একবার মারি না, ওখানে আমরা রাশ খেলবো। আমরা হলাম প্রো প্লেয়ার, ঠিক আছে নি ভাই? আমরা সব কত বড় লেজেন্ড প্লেয়ার, তখন তোমরা না জানলে ওখানে জেনে যাবো। ওরে ভাই, আমি মনে হচ্ছে প্লেয়ারটা আরো নিচে। ওরে ভাই গাইস, একটা করে লাইক করে দিতে ভাই, তোমাদের কিছু লাগবে, সেলফ আমাকে মোটিভেশন পাবে। সো একটা করে লাইক।
যাক গাইস, আমরা এনিমির হাত থেকে পালাইছি, সো নো প্রবলেম গাইস। যাতে আমরা মানে গাইস পিসি প্লেয়ার আছে, ঠিক আছে, এখানে বসে মারি। সো ভাই আমাদেরকে যাতে এনিমি ভাই না মারে তাই জন্য আমরা দোয়া করতেছি। ভাই লোক আমাদেরকে মারিয়েন না ভাই, আমি তো মাত্র গরিব মানুষ। আচ্ছা ভাই সবাই একটা করে লাইক করে দিন ভাই, প্লিজ ভাই, একটা করে লাইক করে দিতে ভাই কিছুই তো লাগবে না ভাই। আর চ্যানেলটি ভাই সাবস্ক্রাইব করে দিতে চ্যানেল প্লিজ ভাই, সাবস্ক্রাইব করলে ভাই তোমাদের একটা সাবস্ক্রাইব আমার অনেক অনুপ্রেরণা দেয়, আর লাইক করে দিলে তো ভাই অসাধারণ লাগে। ভাই গেম প্লে আছে তো, আর আমি ভাবছি লুট বক্স। ভাই সামনে একটা player maybe
Double kill. Triple kill.
Guys, কোনো জায়গা পাইনি তো।
আদর কথা বল। সবাই নো প্রবলেম, আমরা আছি আপনাদের সাথে রনি ঠিক। যাই হোক, আমরা এখানে একটা একটা কি ফেলাইছি আমি নিজেও জানি না। ওরে ভাই, ফ্ল্যাট উপরে গেছে, আমি আবার উপরে উঠতেছি। দেখা যাক ফ্ল্যাটটা আমার কেমনে দেখছে। এই যে আমার দেখছে ভাই, দেখছে। সরি ভাই। সবাই একটা করে ভাই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বলো ভাই সবাই। ভাই আমি তো কমেন্ট দেখতেছি না, ঠিক আছে? যদি তোমরা কোন কমেন্টও করো ভাই, আমি কমেন্টও দেখতেছি না। আরে ভাই আমরা ইউটিউবে কেন দেখছি? ওকে গাইস, তোমরা কমেন্ট করো ভাই, কমেন্ট না করলে তো ভাই জিনিসটা ভালো লাগছে না, বুঝো না ব্যাপারটা। আমরা একটা প্লেয়ারকে ইনভাইট দিয়েছি, দেখা যাক প্লেয়ারটিকে আমাদের ইনভাইট ধরবে। ভাই ধর ভাই ধর ভাই ধর ভাই ধর। হ্যাঁ,
তারপরে
আসসালামু আলাইকুম। নেট কমে।
আরো দাঁড়িয়ে ওড়ো নজানা ছোট আজ দোকানে আরে আর কবিলের দোকানত।
ওকে সো গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমার নেটে ডিস্টার্ব দিতেছে গাইস, তাই আমি গেম খেলবো না। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই লাইক কমেন্ট।